JALPAIGURI স্টেশন অমৃত ভারত রেল প্রকল্পের অধীনে এসেছে। এই মুহূর্তে জলপাইগুড়ি স্টেশনের রেল লাইন সম্প্রসারণের কাজ চলছে। শহরের ১ নম্বর গুমটি সংলগ্ন ১০ নম্বর ওয়ার্ড এলাকায় বেশ কিছু বাড়ি আছে যারা দীর্ঘ কয়েক দশক ধরে রেল লাইন সংলগ্ন খালে তাদের বাড়ির ড্রেনের জল ফেলে। প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজের ফলে ওই খাল বন্ধ হয়ে গেছে, যার ফলে এলাকার প্রায় ৭০টি পরিবারের নোংরা জল ওই খালে ফেলতে পারছে না। অভিযোগ, কাজ শুরু হবার আগে তারা এই সমস্যা রেল দপ্তরকে জানিয়েছিল, কিন্তু আজও সেই সমস্যা না মেটায় আজ তারা কাজ বন্ধ করে বিক্ষোভে সামিল হয়েছে।
যেটা নাকি আমাদের ভীষণ সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক পরিবার অসুস্থ হয়ে যাচ্ছে। আর এটা তো আছেই, প্লাস তার সাথে এই যে প্রাচীর উঠেছে এতটা, এই যে দেখেন একতলা সব জানলা ঢেকে যাচ্ছে, অক্সিজেন অসুবিধা হচ্ছে, বাড়ির বয়স্ক মানুষরা অসুস্থ হয়ে যাচ্ছে। এটা আমাদের এই সমস্যা সমাধান আমরা চাই, সেই জন্য আজকে আমাদের এখানে প্রতিবাদ করা।
অমৃত ভারত প্রকল্পের জন্য যে কাজটা যখন হলো তখন আমরা খুব গর্বিত ছিলাম যে অমৃত ভারত প্রকল্পে জলপাইগুড়ি টাউন স্টেশন উন্নতি করবে এবং তার অঙ্গ হিসাবেই এই প্ল্যাটফর্মের সম্প্রসারণ চলছে। এবং এইখান দিয়ে একটা মানে শতাব্দী প্রাচীন মানে এনজিপি টু হলদিবাড়ি যদি দেখা যায়, এই রেল লাইনের দুই ধার দিয়ে এই বড় ধরনের খাল ছিল, যে খালটা দিয়ে জল যেত। এবং পূর্বতন রেলের যে আধিকারিক তারা এত সুন্দর সুপরিকল্পিতভাবে এই ড্রেনেজ সিস্টেম, এখান থেকে 1 কিলোমিটার দূরে রেল লাইনের তল দিয়ে একটা কালভার্ট, সে কালভার্ট দিয়ে গদাধর ক্যানেলে এই জল যাতায়াত করতো। এখন যেহেতু দার্জিলিং মেল এখানে আমাদের দাঁড়াচ্ছে, প্ল্যাটফর্ম আমাদের দরকার, আমরা উন্নয়নের পক্ষে প্ল্যাটফর্মও হোক এবং সাথে আমাদের ড্রেনের লাইনটাও হোক। এবং এই যখন কাজটা যখন শুরু হয় তখন কিন্তু বলছিল আমাদের এইখান দিয়ে প্ল্যাটফর্ম হবে, প্ল্যাটফর্মের পাশ দিয়ে ড্রেন হবে। কিন্তু এখন যে অবস্থা দেখেন, আপনি দেখতে পাবেন যে যে হাইটে গার্ড হওয়ার পর এই প্রাচীরটা হচ্ছে, এই প্রাচীরটা দুই একদিনের মধ্যে যদি কমপ্লিট হয়ে যায় তাহলে ওই পারে যায় কোনো লোক আর ড্রেনের কাজটা করতে পারবে না। এইটা যেরকম 10 নম্বর ওয়ার্ড, ওইটা কিন্তু এইটা 10, ওটা 11 নম্বর ওয়ার্ড, ওই ওয়ার্ডেও কিন্তু একই রকম প্রবলেম ছিল ড্রেনের সমস্যা। রেল কিন্তু নিজের পয়সায় ওই দিকের পরিবারদের জন্য রেল ড্রেন করে দিয়েছে। আমরাও চাচ্ছি রেল যখন রেলের লাইনের ওপারে যখন ড্রেন করে দিয়েছে, আমরা চাচ্ছি আমাদের এপারেও রেল ড্রেন করুক। অমৃত ভারত প্রকল্প যেরকম চলছে সেরকম কিন্তু গভর্নমেন্টের কিন্তু একটা স্বচ্ছ ভারত পরিকল্পনাও চলছে। এই অমৃত ভারত প্রকল্প করতে যায় স্বচ্ছ ভারত যাতে বঞ্চিত না হয়, কারণ স্বচ্ছ ভারতে এইখানে যেভাবে ড্রেনের আপনি দেখতে পারবেন, ক্যামেরা অন করলে দেখবেন যেভাবে ড্রেনের।